দিনর মুজাসির ইউটিউব চ্যানেল দিন প্রচারের ক্ষেত্রে সব সময় এক পা এগিয়ে তো মুসলমানরা এর বিরোধিতা করে আমি ডাক্তার জাকির নায়েকের পক্ষে এবং আমি তর্ক করতে রাজি আমি কথা বলতে রাজি আছি যুক্তির সাথে আলোচনা করতে কোন নিয়মটা সবচেয়ে সেরা কোন আইনটা সবচেয়ে সেরা আর আপনারা বের করেন যে আইনটা সবচেয়ে বাস্তবসম্মত সেটা প্রয়োগ করুন আমি এখানে বলবো যে সারা ইন্ডিয়াতে কমন সিভিল কোড একটাই থাকুক ক্রিমিনাল কোর্ট শুধু সিভিল কোড কেন কমন সিভিল কোর্ট থাকুক কমন ক্রিমিনাল কোর্টও থাকুক কিন্তু আমাদের আগে ঠিক করতে হবে যে কোন আইনটা সবচেয়ে সেরা যেমন একজন হিন্দু মহিলা আমাকে জিজ্ঞেস করেছিলেন কেন ইসলাম একজন পুরুষকে একাধিক স্ত্রী রাখার অনুমতি দেয় আমি উত্তর দিয়েছিলাম এবং প্রশংসা পেয়েছিলাম এই উত্তরে একমত হলে আপনাকে কমন সিভিল কোর্টে লিখতে হবে যে একজন পুরুষ একজনের বেশি স্ত্রী রাখতে পারবেন আমরা জানি পৃথিবীতে মহিলার সঙ্গে পুরুষের চেয়ে বেশি এর জন্য কোনো সমাধান নেই কোনো ধর্মের সমাধান দেয়নি যদিও কোনো ধর্ম বলে না যে মাত্র একটাই বিয়ে করুন শুধুমাত্র কোরআন ছাড়া আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে হিজাবের সঙ্গে ধর্ষণের সম্পর্ক আমি উপমা দিয়েছিলাম যে সবচেয়ে কঠিন যে শাস্তিটা আমরা দিতে পারি যে সর্বোচ্চ শাস্তিটা আমরা দিতে পারি যার ফলাফলও সবচেয়ে ভালো যেমন ইসলাম বলে মহিলাদের হিজাব করা উচিত কোন পুরুষ কোনো মহিলাকে দেখলে তা দৃষ্টি নিচু করবে পরেও যদি কোনো পুরুষ ধর্ষণ করে সে সর্বোচ্চ শাস্তি পাবে সেটা হল মৃত্যুদণ্ড আমি আমেরিকার পরিসংখ্যান দিয়েছিলাম যে উনিশশো নব্বই সালে এফ বি আই এর রিপোর্ট অনুযায়ী এক হাজার সাতশো ছাপ্পান্নটি ধর্ষণ সংঘটিত হয়েছে প্রত্যেক দিন উনিশশো নব্বই সালে উনিশশো ছিয়ানব্বই সালে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের রিপোর্ট অনুযায়ী দুই হাজার সাতশো তেরোটি ধর্ষণের ঘটনা ঘটেছে প্রত্যেক দিন উনিশশো ছিয়ানব্বই সালে অর্থাৎ প্রতি বত্রিশ সেকেন্ডে একটি ধর্ষণ ঘটছে আমরা এখানে যে দু ঘন্টা ধরে আছি আমেরিকায় দুইশোর বেশি ধর্ষণের ঘটনা ঘটে গেছে এই সময়ের মধ্যে আমি বলছি যদি আপনারা ইসলাম শরিয়া মেনে চলেন যে যখনই কোনো পুরুষ মহিলার দিকে তাকাবে সেটা দৃষ্টি নিচু করবে প্রত্যেক মহিলা ইসলাম হিজাব করবে পুরো শরীর ঢাকা থাকবে মুখ ও হাতের কবজি বাঁধে তারপরে যদি কেউ ধর্ষণ করে সে সর্বোচ্চ শাস্তি পাবে আমি একটা প্রশ্ন করছি ধর্ষণের হার কি তাতে বাড়বে একই রকম থাকবে নাকি কমে যাবে এটা কমে যাবে এটাই বাস্তবায়ন আর আপনারা দেখবেন একটা অনুষ্ঠান দেখিয়েছিল বিবিসিতে যেখানে বলা হচ্ছিল নাইজেরিয়া সম্পর্কে তারা ইসলামী শরিয়া প্রয়োগ করেছিল ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড আর তখনই ধর্ষণের ঘটনা সেখানে কমে গিয়েছিল পৃথিবীতে সবচেয়ে কম ধর্ষণের ঘটনা ঘটে সৌদি আরবে আমি সৌদি আরবের পক্ষে বলছি না তবে যেটা ভালো তার প্রশংসা করা উচিত আমি অভিনন্দন জানাই এল কে আদবানিকে আমার মনে পড়েছে কয়েক বছর আগে উনিশশো নিরানব্বই সালে অক্টোবর মাসে তিনি একটা বিবৃতি দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে মৃত্যুদণ্ডই হবে একজন ধর্ষকের শাস্তি তাকে অভিনন্দন জানাই তিনি ইসলামের কাছাকাছি এসে গেছেন যে সব হিজাব হ্যালো আমি আমি আমার এসেছি ইরান থেকে আমি যেটা জানতে চাই আপনি নিশ্চয়ই সালমান রুজি স্যাটানিক ভার্সেস করেছেন একজন মুসলমান হিসাবে কেউ বইটা পছন্দ করবে না আপনি কি মনে করেন যে ইমাম খমিনি যা করেছিলেন তিনি কি ফতোয়াটা দিয়ে ঠিক করেছিলেন এটাই আমার মূল প্রশ্ন ইমাম খমিনি যা করেছিলেন ফতোয়া জারি সালমান রুজদির বিরুদ্ধে সেটা কি ঠিক ছিল আপনি প্রশ্ন করেছেন সালমান রুজদি সম্পর্কে ইমাম খোমিনী যে ফতোয়া জারি করেছিলেন সেটা ঠিক ছিল কিনা আমার প্রশ্ন হচ্ছে কেন ইমাম খোমিনী ফতোয়া জারি করলেন এক বছর পরে যে দেশ সবার আগে সালমান রুজদি সেটা নিক নিষিদ্ধ করেছিল সেটা ইন্ডিয়া আর আমি এই কাজটার জন্য রাজীব গান্ধীকে অভিনন্দন জানাই কেন ইমাম খোমেনি সালমান রুজদিকে হত্যা করার ফতোয়া দিলেন এক বছর পরে কারণ তাকে কোনো খবর হচ্ছিল না সবই রাজনীতি রাজনীতির খেলা আপনি যদি ফতোয়া দিতে চান আপনি সেটা দেবেন বইটি পৃথিবীর বিভিন্ন দেশে সমালোচিত হয়েছে অনেক দেশ নিষিদ্ধ করেছে আর তিনি ফতোয়া দিলেন তাকে হত্যা করতে হবে ঠিক না বে সেটা পরের কথা এটাই হচ্ছে রাজনীতির খেলা রাজনৈতিক সুবিধা এই সবই রাজনীতি খেলা কিন্তু রাজীব গান্ধী যা করেছিলেন হয়তো তিনি এটা জানতেন না আমি আগেও এই স্যাটানিক ভার্সেস নিয়ে কথা বলেছি যদিও বইটা ইন্ডিয়াতে নিষিদ্ধ আমি বইটা পড়েছি হয়তো জানেন সালমান রুজদি বলে যে সে মুসলমান ছিল সে কাউকেই বাদ দেয়নি তার বইতে সে রানী এলিজাবেথকে ছোট করেছে আর সেই একই ব্রিটিশ সরকার এক আমেরিকান লেখকের বই নিষিদ্ধ করেছে অশ্লীল শব্দ ব্যবহারের জন্য ফাদার আঙ্কাল কাজিন কিং মার্গারেটারকে উদ্দেশ্য করে আর এই সালমান রুজদি শব্দটাকে আরো ভয়াবহ করলো আইএনজি যোগ করে তারপরেও বইটা খুব জনপ্রিয় তাহলে একজন আমেরিকান লেখক তার বইটা নিষিদ্ধ হলো চারটা অক্ষর থ্যাচারকে বলার জন্য আর এই লোক সালমান রুজদি সেটাকে ভয়াবহ করলো আইনজীতে সেই একই মার্কেট মার্কেটের উদ্দেশ্য করে কিন্তু সে পেল পুরস্কার কেন কারণ সে ইসলামের নিন্দা করেছে এতে তারা খুব খুশি আর আপনি কি জানেন সে বাদ দেনি রাম সীতাকেও এদেরকে শ্রদ্ধা করে বেশিরভাগ ইন্ডিয়ান তাদেরকেও ছোট করেছে আমি আর বলতে চাই না সে তাদেরকেও ছোট করেছে তাদেরকেও ছাড়েনি আর অনেক লোকই সেটা সমর্থন করে তাই রাজীব গান্ধী সম্ভবত জানতেন না কিন্তু পরে তিনি বইটা পড়ে বুঝতে পেরেছেন যে কাউকে সেখানে বাদ দেওয়া হয় তাহলে কেউ যদি সব সময় নিন্দা করে পবিত্র কোরআনে সুরা মায়দার তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে যদি কোনো ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে আর তার নবীর বিরুদ্ধে অনেকগুলো পদ্ম আছে একটা হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দিন ক্রুশবিদ্ধ করুন বিপরীত দিক থেকে হাত পা কেটে ফেলুন অথবা দেশ থেকে বহিষ্কার করে দিন আর এই আইন শুধু কোরআনে নয় এটা বাইবেলেও আছে যদি আপনি বুক অব লেভিটেন্স পড়েন সেখানে আছে যদি কেউ ধর্মের বিরুদ্ধাচরণ করে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করো এমনকি একজন পথিকও তাকে পাথর নিক্ষেপ করতে পারে যে ধর্মের বিরোধিতা করে তাহলে এই আইন সব ধর্মগ্রন্থে আছে শুধুমাত্র ইসলামে নয় বেশিরভাগ ধর্মগ্রন্থেই কথা আছে হতে পারে খ্রিস্টান ধর্ম হতে পারে ইসলাম ধর্ম হতে পারে ইহুদি ধর্ম স্রষ্টার বিরোধিতা যদি নিশ্চিতভাবে ঈশ্বরের বিরোধিতা করা হয় অন্য কোন দেশে সীমা নাই আমরা এখান থেকে ফটোয়া দিতে পারি না যে তাকে হত্যা করা হবে ইত্যাদি যদি সেই দেশে ইসলামের আইন থাকে কেউ স্রষ্টার বিরোধিতা করলে তার জন্য নির্দিষ্ট আইন এবং কিছু কানুন আছে কিন্তু রাজনীতিবিদরা যা করেন মুসলমান রাজনীতিবিদ হোক অথবা অমুসলমান রাজনীতিবিদ হোক আমি দুঃখিত আমি কোনো রাজনীতিবিদকে ছোট করতে চাচ্ছি না সবাই না হলো আমি বলবো বেশিরভাগ আপনি দেখবেন তারা নিজেদের সুবিধার জন্য আপোষ করছে আর ঠিক এই কারণে বলা হয়ে থাকে যে ধর্ম রাজনীতির দুটো আলাদা জিনিস কিন্তু তারা ধর্মকে ব্যবহার করে হাতিয়ার হিসেবে খ্যাতি অর্জনের জন্য মানুষ এই কাজটাই করে আমাদের বোঝা উচিত যে ফতোয়া দিয়েছিলেন খোমেনি আমার মতে এটা রাজনৈতিক ফায়দালোটারি কৌশল কিন্তু বইটা নিষিদ্ধ করেছিলেন রাজীব গান্ধী সেটা ঠিক ছিল তিনি নিষিদ্ধ করেছিলেন প্রথম আর এখন এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে আমি জানি না এই নিষেধাজ্ঞা আছি না তুলে নিয়েছে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য দাবি এসেছিল তবে কেউ যদি স্রেষ্ঠের বিরোধিতা করে ইসলাম বলে খ্রিস্টান ধর্ম বলে খ্রিস্টান ধর্মে থেকে পাথর মেরে হত্যা করতে হবে ইসলাম ধর্মে চারটা পথ আছে হত্যা থেকে বহিষ্কার পর্যন্ত খ্রিস্টান ধর্মে একটাই পথ শুধুমাত্র পাথর মেরে হত্যা করা ইসলামে চারটা পথ আছে বেছে নিতে পারেন খ্রিস্টান ধর্মে শুধুই পাথর মেরে হত্যা করা আশা করি আপনি উত্তরটা পেয়েছেন গুড ইভিনিং স্যার আমি চিয়নু রায়গনি একজন আইনের ছাত্রী আমার ধারণা সন্ত্রাসবাদ বন্ধ করা যায় নিদিম পক্ষে কমানো যায় যদি মানুষকে সহিষ্ণুতা শেখানো যায় ইসলামকে সহিষ্ণুতা সম্পর্কে কোনো উপদেশ দেয় আর যদি দিয়ে থাকে যাদের উপর ইসলাম ধর্মে দায়িত্বগুলো রয়েছে মানে আমার মনে হয় ইসলাম ধর্মে আমি আসলে শব্দগুলির সাথে পরিচিত না হিন্দু ধর্মে যেমন গুরু আছেন তেমনি ইসলাম ধর্মে যারা উপদেশ দেন অন্য মুসলমানদের তো সেসব ক্ষেত্রে তারা কি সহনশীলতা সম্পর্কে শিক্ষা দেন বোন আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন ঠিকই বলেছেন যে সন্ত্রাস কমানো যায় সহনশীলতা চর্চার মাধ্যমে ইসলাম সহনশীলতা শেখায় কিনা ইসলামের ধর্মীয় নেতারা তারা সহনশীলতা শিক্ষা দেন কিনা বোন আমি আগে বলেছি বেশ দ্রুতই বলেছিলাম আমি এটার উপরে খুব একটা গুরুত্ব দিইনি অনেকগুলো শর্তের একটা যে কোনো মানুষের জন্য জান্নাতে যেতে হলে বেহসতে যেতে হলে স্বর্গে যেতে হলে সেটা হলো সহনশীলতা পবিত্র কোরআনে সুরা আল আসরের এক থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে মহাকালের শপথ মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত কিন্তু উহারা নহে যারা ইমারানে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এটা বলে দেওয়া আর সহনশীলতা ও ধৈর্যের উপদেশ দেয় সহনশীলতা হলো জান্নাতে যাওয়ার অন্যতম একটি শর্ত যদি আপনি সহনশীল না হন সুরা আচরণ আপনি বেহস্ত যেতে পারবেন না শুধু সহনশীল হলেই চলবে না অন্য মানুষকেও সহনশীলতার পথে আনতে হবে তবে সহনশীলতা শব্দটার অনেক রকম অর্থ করা যায় আর বিশেষজ্ঞরাও বলবেন সহনশীলতারও একটা সীমা আছে সহনশীলতা বলতে কি বোঝেন ভালো কেউ যদি আপনার সাথে অন্যায় কিছু করে আপনি প্রতিশোধ নিলেন না খুব ভালো কতদিন করবেন তাই সহনশীলতার একটা সীমা আছে আর ইসলাম ধর্মে জালিম সেই লোক যার কাজ হলো জুলুম করা অর্থাৎ আপনি বলতে পারেন যে ক্ষতি করে সবার জালিম রয়েছে দুই প্রকার এক প্রকার সে ক্ষতি করে অন্য মানুষের আরেক প্রকার সে ক্ষতি করে নিজে দুই প্রকার জালিম রয়েছে দুইজনকে বলা হয় জালিম একজন জুলুম করে অন্যের উপর আরেকজন করে জুলুম নিজের উপর আমাদের সাল্লাম বলেছেন এর উল্লেখ আছে সহি মুসলিম হাদিসে যদি তোমার চোখের সামনে অন্যায় কিছু ঘটে যদি তুমি পারো সেটা বন্ধ করো তোমার হাত দিয়ে যদি হাত দিয়ে বন্ধ করতে না পারো বন্ধ করো তোমার মুখ দিয়ে তোমার দিয়ে যদি জুব দিয়ে বন্ধ করতে না পারো অন্তত পক্ষে মনে মনে নিন্দা করো যে কাজটা অন্যায় আর তুমি যদি এটা করো তুমি একেবারে নিচের স্তরে বিশ্বাসী নিচের স্তরে তাই আমাদের কি করতে হবে সহনশীল হতে হবে অন্যকে হতে বলতে হবে যেমন আল্লাহ বলেছেন পবিত্র গ্রহণেশ একশো তেপ্পান্ন নম্বর আছে আল্লাহ নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন যখন তুমি সবর করো খেয়াল রাখবে যেন সীমা অতিক্রম না করে এরও একটা সীমা আছে সহনশীলতার একটা সীমা আছে কোনো কিছু সীমা ছাড়ানোর আগে যদি আপনি দেখেন একজন মহিলাকে ধর্ষণ করা হচ্ছে আপনি ওই মহিলাকে বলতে পারেন না সহ্য করেন সমস্যা নেই যদি আল্লাহ আমাকে শক্তিতে থাকেন আমি যদি দেখি একজন মহিলা ধর্ষিত হচ্ছেন আমি সেটা বন্ধ করার চেষ্টা করবো হাত দিয়ে যদি না পারি তাহলে বলবো আরে ভাই সাহেব ধর্ষণ করবেন না মুম্বাইয়ের একটা খবর একটা বাচ্চা মেয়ে তেরো বছরের একটা বাচ্চা মেয়ে তাকে ধর্ষণ করেছে এক লোক সেখানে পাঁচজন যাত্রী ছিল তাদের মধ্যে একজন আপাতত সবাই বাধা দিয়েছিল আরে পাঁচজন লোক একটা মাতাল কাটকে দিতে পারতো মার মাতাল কিন্তু তারা কিছুই করে মানবতারজ মানবতার হয়েছে কি মানুষ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে পাঁচজন জোয়ান লোক সামলাতে পারে না একজন মাতালকে যে মেয়েটাকে ধর্ষণ করছে এটা কি সহনশীলতা আমি বলবো কা পুরুষতা সেজন্য আমি বলছি যদি এই পাঁচজন লোক সন্ত্রাসী হতো সন্ত্রাসী মানে যারা অসামাজিকদের মনে ভয় জাগায় ওই এই কাজ করা সহসেত তাহলে বোন আমরা উৎসাহ জোগাবো চেষ্টা করব যাতে মানুষ আরো সহনশীল হয় একই সাথে তারা যেন কা পুরুষ না হয় খেয়াল রাখতে হবে অসামাজিক যা কিছু আছে সেগুলো যেন কমে যায় আর সবাইকে একসাথে চেষ্টা করতে হবে দেখতে হবে ওই লোকগুলো ওই অসামাজিক লোকগুলো যেন অন্যায় থেকে বিরত থাকে আশা করি উত্তর পেয়েছেন হ্যালো আমার নাম বি আমি একজন চার্টার অ্যাকাউন্টেন্ট আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই সেটা হলো স্যার তালিবান সরকার একটা ফতোয়া জারি করেছিল বামিয়ানে বুদ্ধমূর্তি ধ্বংস করার জন্য বলা হয়েছিল সেটা ইসলামের বিরুদ্ধে আমি জানতে চাই এটা আসলে ইসলামের বিরুদ্ধে কি না এটা কি আসলে সেই পথ যেটা শয়তানের দেখানো পথ যে ব্যাপারে মুসলমানদের সতর্ক থাকতে হবে ভাই আপনি যে প্রশ্নটা করেছেন একই প্রশ্ন আমাকে করা হয়েছিল আমি যখন সুলোটে বক্তৃতা দিচ্ছিলাম ঘটনা ঘটার মাত্র কয়েকদিন পরের কথা তখন এটা বেশ গরম খবর ছিল তালেবানরা ধ্বংস করছিল সেই সময় বামিয়ানের বুদ্ধমূর্তিগুলো ভাই আমাকে প্রশ্ন করেছেন যে এটা কি ইসলামের বিরুদ্ধে ইত্যাদি একই প্রশ্ন আমাকে একজন অমুসলিম জিজ্ঞাসা করেছিল সুলটে যে কাজটা ঠিক না ভুল আর তখন কিছু পরস্পরবোধী খবর শোনা গিয়েছিল আসলে তারা মূর্তিগুলো ধ্বংস করেছে কিনা আর তাই তখন আমি বলেছিলাম যে আমি জানি না ওগুলো ধ্বংস করা হয়েছে কিনা কিন্তু আজকে আমরা জানি যেটা সত্য ঘটনা ধ্বংস করা হয়েছে কাজটা ঠিক না ভুল আমি যা বলতে পারি আমি যা বলতে পারি যে আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে বলছি ঠিক না ভুল সেটা পরে বলছি আমি যেটা বলতে পারি যে অবশ্যই তালেবানরা যদি তারা বুদ্ধমূর্তিগুলো ধ্বংস করে থাকে তারা যেটা করেছে তারা আসলে বৌদ্ধদের উপকারী করেছে আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র আমি বৌদ্ধ ধর্মগ্রন্থ পড়েছি আমি পড়েছি ধাম্মাপাঠ আমি ধর্মগ্রন্থগুলো পড়েছি এই ধর্মগ্রন্থগুলোর মধ্যে কোথাও লেখা নেই যেখানে বুদ্ধ বলেছেন যে আমার মূর্তি পূজা করো বুদ্ধ কখনোই বলেননি যে বৌদ্ধরা মূর্তি পূজা করবে মূর্তি পূজা পরে চালু হয়েছে আমি যেটা বলতে পারি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে ঠিক না ভুল সে ব্যাপারে পরে আসছি তারা যেটা করেছিল আসলেই তারা বৌদ্ধদের উপকার করেছিল আর বৌদ্ধ ধর্মগ্রন্থের মধ্যে কোথাও লেখা নেই তার মূর্তি বানাতে হবে এবার প্রশ্নটাতে আসি এই প্রশ্নটা আমাকে এক সাংবাদিক করেছিল ব্যাঙ্গালোরে যে শুধু এই কারণে ইসলাম মনে করে মূর্তি পূজা করা একেবারে নিষিদ্ধ অন্য ধর্মে আছে খ্রিস্টান ধর্ম বলে যদি আপনি পড়েন ওল্ড টেস্টামেন্ট এটা বলা হয়েছে বুক অফ ডিটার্নে পাঁচ নম্বর অধ্যায়ে সাত থেকে নয় অনুচ্ছেদে এছাড়াও বুক অফ আছে বিশ নম্বর অধ্যায়ে তিন থেকে পাঁচ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে আমাকে ছাড়া অন্য কারো উপাসনা করো না আমার উপাসনা করতে কোনো প্রতিমা তৈরি করো আমার কোন রূপক তৈরি করো না স্বর্গ নিচের পৃথিবী অথবা পৃথিবীর নিচের সমুদ্র থেকে তাদের সামনে নতজন হয়েও না তাদের সেবা করো কারণ আমি ঈশ্বর সৃষ্টিকর্তা খুব ঈর্ষা পড়ায় তাই খ্রিস্টান ধর্ম অনুসারে ইহুদি ধর্ম মতে মূর্তি তৈরি করে তাকে ঈশ্বর বলা একেবারে নিষিদ্ধ একইভাবে নিষিদ্ধ ইসলামেও তো আমি যখন উত্তর বললাম তারা বদ্ধতার উপকার করলো তখন প্রশ্ন করেছিল যে মূর্তি ভেঙে এই তালেবানরা তারা কি দুঃখ কষ্ট দেয়নি লক্ষ লক্ষ বৌদ্ধদের আমি বলেছিলাম হ্যাঁ তাহলে ইসলামকে অনুমতি দেয় লক্ষ লক্ষ বৌদ্ধদের দুঃখ কষ্ট দেওয়ার আমি সেই সাংবাদিককে প্রশ্ন করেছিলাম কি করা যাবে যদি ইন্ডিয়ান সরকার ধরে ফেলে বেশ কিছু ড্রাগস কোকেন ব্রাউন সুগার যার দাম দশ কোটি টাকা প্রায় দেড় মিলিয়ন ডলার দামে ড্রাগস ধরল তারা কি করবে ইন্ডিয়ান সরকার সেই সাংবাদিক বললেন যে ইন্ডিয়ান সরকার সেটা পুড়িয়ে ফেলবে আমি বললাম ভালো তারপর বললাম আপনি কি জানেন এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের কাছে ড্রাগস ঈশ্বর তাহলে আপনি কি ইন্ডিয়ান সরকারের সাথে একমত হবেন না তাদের বিপক্ষে যাবেন যে তারা ধ্বংস করেছে লক্ষ লক্ষ মাদক সেবীদের ঈশ্বরকে কারণ ইন্ডিয়ান সরকার মনে করে যে ড্রাগস ক্ষতি করে শরীরের জন্য তারা যা করছে ঠিক করছে যদিও সেটা কষ্ট দিচ্ছে লক্ষ লক্ষ ড্রাগ অ্যাডিক্টেডদের কিন্তু এটা ঠিক না জেনেই তারা পুড়িয়ে ফেলছে আপনি সেখানে গিয়ে ইন্ডিয়ান সরকারকে বলতে পারেন না যে কেন ড্রাগস পড়াচ্ছেন অ্যাডিক্টেডদের খারাপ লাগবে তাই একইভাবে আফগানিস্তান সেখানকার সরকার এটা তাদের সম্পত্তি ওই মূর্তিগুলো তাদের সম্পত্তি যদি তারা এই কাজ করতে অন্য কোনো দেশে তাহলে আপত্তি জানাতে পারতেন তারা তাদের দেশে এটা করেছে এটা তাদের সম্পত্তি তাদের পছন্দ হলে তারা রাখবে ইচ্ছে হলে ধ্বংস করে ফেলবে আমরা আপত্তি জানানোর কে আমরা কে আর এছাড়াও যদি আপনি দেখেন যে লোকজন নিজেদের মধ্যে বলাবলি করছে যে ইন্ডিয়ান সরকার খুবই সহনশীল আপনি কি জানেন যে বোম্বেতে যখন আপনি ডোমেস্টিক এয়ারপোর্টে আসবেন সান্তাক্রুজ এয়ারপোর্টে যেখানে একটা বড় মূর্তি ছিল মহাবীরের মহাবীরের হোটেল জালের ঠিক সামনেই মূর্তিটা ছিল নগ্ন তারপর লোকজন আপত্তি জানালো তখন মূর্তিটার সামনে একটা দেয়াল তুলে দেয়া হলো তারপর কয়েক মাস পরে তারা মূর্তিটা এই একই লোকগুলি যারা আপত্তি জানালো মূর্তির ব্যাপারে সেই লোকগুলো নিন্দা জানাচ্ছে আফগানিস্তানকে কেন একই লোকগুলো আপত্তি জানালো রাস্তার উপর একটা মূর্তির ব্যাপারে দেখলেন আপনি কি জানেন ইন্ডিয়াতে জৈন ধর্মের অনুসারীর সংখ্যা আফগানিস্তানের বৌদ্ধদের চেয়ে বেশি তাই যখন বোম্বে সরকার সেই মূর্তিটাকে সরিয়ে ফেললো যাকে মনে করা হয় ঈশ্বর যাকে মনে করেন তীর্থঙ্কার জৈনরা আর জৈন ধর্মের অনুসারীর সংখ্যা ইন্ডিয়াতে যারা আছে আফগানিস্তানের বৌদ্ধদের চেয়ে বেশি সেই সময় কি আপত্তি তোলেনি আর যখন আফগানিস্তানের সরকার এটা করছে তখন আপনি আপতে জানাচ্ছেন কেন এই দুই নীতি কারণটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক জৈনরা কি দুঃখ পায়নি যখন জৈনরা একটা মূর্তি রাখলো মহাবীরের যাকে তারা মনে করে তীর্থঙ্কর আপনি কেন আপত্তি জানাবেন ঠিক তখনই সবাই বলে উঠলো যে সরাতে হবে মূর্তিটা সরাতে হবে মূর্তিটা আর সেই লোকগুলো আর নিন্দা জানাচ্ছে কেন তোমরা ধ্বংস করলো বুদ্ধ মূর্তি গুলো নীতি আর তাই আমাদের মানুষ হিসাবে নেওয়া উচিত একমুখ নীতি এক একবার এক এক রূপ ধারণ করা এই নিয়ম ভালো না আমি যেটা মনে করি এটা তাদের সম্পত্তি ধরেন একজন অমুসলিম একটা বাড়ি কিনলো সেই ঘরের মধ্যে খোদাই করা আছে কাবা শরীফ ধরেন কাবা শরীফ যদি সেই অমুসলিম শরীফ পছন্দ না করে সেটা ঢেকে পারে কি আপত্তি জানাবে যদি কেউ আর বিশ্বাস করেন যদি কোন মুসলমান যদি কোন মুসলমান যদি সে তৈরি করে কোন মূর্তি মোহাম্মদ সাামের আপনি যদি সেই মূর্তি ধ্বংস করেন সারা বিশ্বের মুসলমান যদি আপনার বিপক্ষে থাকে আমি একটা জাকির নায়িকা তার পক্ষে থাকো কারণ মোহাম্মদ সাল্লামের মূর্তি তৈরি করার সম্পূর্ণ নিষেধ যদি কোনো মুসলমান পাগল মোহাম্মদ সাল্লামের মূর্তি তৈরি করে এবং তার পুজো করে আর আপনি একজন অমুসলিম যিনি ইসলাম সম্পর্কে জানেন আপনি যদি সেই মুহূর্তে ধ্বংস করেন যদি সারা বিশ্বের মুসলমান আপনার থাকে আমি পক্ষে ইসলাম ধর্ম কি বলে অন্য ধর্ম বা ধর্মীয় দেবতাদের অপমান বা ছোট করার ব্যাপারে আমি এই প্রশ্নটা যে কারণে করেছি যে যখন একজন ইন্ডিয়ান চিত্রশিল্পী যিনি একজন মুসলিম মুসলমান তিনি এঁকেছেন হিন্দু দেবী সরস্বতীকে নগ্ন অবস্থা যেখানে সবাই প্রশংসা করেছিল যে এটা মত প্রকাশের স্বাধীনতা আর প্রত্যেক ইন্ডিয়ান এবং সমর্থবি যখন সালমান রুশদি একটা বই লিখেছিল ইসলাম সম্পর্কে যখন বইটা রাজীব গান্ধী নিষিদ্ধ করলেন প্রায় প্রত্যেক ইন্ডিয়ানই সেটা সমর্থন করেছিল কিন্তু যখন হুসেন আঁকলেন একজন হিন্দু দেবীকে নগ্নভাবে ইন্ডিয়ার রাজনৈতিক দলগুলো বিশেষ করে কমিউনিস্ট দলগুলো তারা বলেছিল যে এটা মত প্রকাশের স্বাধীনতা তিনি যা খুশি আঁকতে পারেন এখন ইসলামের সম্পর্কে কি বলে অন্য ধর্মের দেবতাদের অপমান করা সম্পর্কে ভাই আপনি যে মুসলমান শিল্পী কথা বলেছেন তিনি এফ এম হোসেন নাম বলেননি হয়তো জানেন না বা জেনে বলতে চাননি এফ এম হোসেন বোম্বেতে থাকেন আমিও শহর থেকে এসেছি তিনি কিছু ছবি এঁকেছেন সরস্বতী দেবীর নগ্নভাবে আর অনেক সাংবাদিক তাকে সমর্থন করেছেন যে এটা মত প্রকাশের স্বাধীনতা আপনি আমার মতামত জানতে চান প্রথম কথা কোনো মহিলা দেবী হোক বা না হোক তার নগ্ন ছবি আঁকা ইসলামের সম্পূর্ণ হারাম হোক মুসলিম বা অমুসলিম এটা একবারে অনৈতিক অমানবিক কেন আপনি আপনার মেয়েকে বিক্রি করবেন কেন আপনি পিছিয়ে যাবেন দেখেন পশ্চিমা কালচারা কি হচ্ছে তারা বিক্রি করছে আমাদের বন্ধের বিক্রি করছে মায়েদের একটা বিখ্যাত একটা নাম শুনেছিলাম বিএমডাব্লিউ বিএমডাব্লিউ গাড়ি বিএমডাব্লিউ গাড়ির নাম শুনেছেন এটা অনেকটা মার্সিডিজের মতো ধনী লোকদের জন্য মার্সিডিজ খুব দামি একটা গাড়ি সেই বিজ্ঞাপনে আমি দুঃখের সাথে বলছি আমি শুনেছিলাম যে এক মহিলা বিকিনি পরে দাঁড়িয়ে আছে গাড়ির সামনে উপরে লেখা আছে তাকে পরীক্ষামূলক ভাবে চালানো শুরু করা এখনই কাকে গাড়ি না মেয়েটাকে গাড়ির সামনে ওই মেয়েটার কি প্রয়োজন ছিল তাহলে এই সব কিছুই মত প্রকাশের স্বাধীনতা নামে মেয়েদের অপমান করা এফ এম হোসেন যা করেছেন সেটা সম্পূর্ণ ভুল মূল প্রশ্ন তো আসি আপনি কি সমালোচনা করতে পারেন অন্যান্য ধর্মের দেবতাদের পবিত্র পূরণে সুরা আনামের একশো আট নম্বর আয়াতে উল্লেখ আছে যে তাদের নিন্দা না তাদের ছোট না যারা অন্য কারো উপাসনা করে আল্লাহকে বাদ দিয়ে বরং তারাই না আল্লাহ দেবতাদের যারা তাদের উপাসনা করে ছাড়া। বরং তারাই না নিষিদ্ধ আরো নিন্দা করা কোন ধর্মের দেবতাকে যদিও আপনি তাকে মানেন না এটা নিষিদ্ধ একই কথা কোরআনে সুরা আনামের একশো আট নাম্বার বলা হয়েছে আর এফ এম হোসেন যা করেছেন একটা নগ্ন ছবি এঁকেছেন এটা ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ আশা করি উৎসটা পেয়েছেন